আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে জানাই কোরআন মাজিদ শুদ্ধভাবে তেলাওয়াত করার পর্বে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা ওয়াইজ নাজ্জাইনাকুম থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, ওয়া ইয নাজ্জাইনা, নুন জিম জবর নাজ, জিম ইয়া জবর জাই, নাজ্জাই, নুন খারা জবর না, কাফ মিম পেশ কুম, নাজ্জাইনাকুম। তাসদিদওয়ালা হরফ এখানে আছে, তাসদিদওয়ালা হরফ হইলে প্রথম হরফ ডান দিকের হরফের সাথে একবার উচ্চারিত হয় এবং দ্বিতীয়বার নিজ হরফের সাথে একবার উচ্চারিত হয়। আবার যজমালা হরফ থাকিলে ডান দিকের হরফ বাম দিকের হরকতের সাথে একবার উচ্চারিত হয়। নাজ্জাইনাকুম, এই যে খাড়া তিনটা দাগ দেখতেছেন এটা হচ্ছে তাসদিদ। নাজ্জাইনাকুম খাড়া জবর হয়েছে, এজন্য এক আলিফ পরিমাণ টান দিতে হবে। ওয়াইয নাজ্জাইনাকুম মিন, এখানেও কিন্তু দেখতেছেন তাসদিদ, এজন্য কাফ কিন্তু এই মিমকে ধরবে না, বরং যেই মিমের উপরে তাসদিদ আছে ওই মিমকে কিন্তু কাফ কিন্তু ধরবে। কুম মিন, কুম মিন। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি, আলি, এখানে হামজার আলি, এখানে কিন্তু খাড়া জবর আছে, সেজন্য এক আলিফ পরিমাণ টান দিতে হবে। আলি ফিরআউনা, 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 ফিরআউনা। ইয়াসু, ইয়াসু, এখানে কিন্তু ফিরআউনা যে যে এখানেও কিন্তু জজমালা হরফ থাকার কারণে ফা কিন্তু রকে গিয়ে ধরছে। ফিরআউনা, এখানেও কিন্তু আইন কিন্তু ওয়াকে গিয়ে ধরছে। ফিরআউনা। ইয়াসুমু, ইয়াসুমু, নাকুম, নাকুম, ইয়াসু, ইয়াসুমুনাকুম সুআল আযাবি, সুআল আযাবি, সুআল আযাবি। ইউজাজ্জি, ইউজাজ্জিউনা, ইউজাজ্জিউনা। আবনাআকুম, এখানে কিন্তু চার পরিমাণ টান হবে। আবনা আবনাআকুম আবনাআকুম ওয়ায়াস ওয়ায়াস ওয়া জবর ওয়া ইয়াসিন জবর ইয়াস ওয়ায়াস তা তা হা জবর তাহ ওয়ায়াস তাহ ইয়া ওয়া পেশ ইউ ওয়ায়াস্তাহইয়ু নুন জবর নাম ওয়ায়াস্তাহইয়ুনা নুন ইয়া নুন জের নি সিন আলিফ জবর সা, এখানেও কিন্তু চার আলিফ পরিমাণ টান হবে। নিসা আকুম আকুম নিসা আকুম ওয়াফি ওয়াফি ফায়াজের ফি ওয়াফি যা খারা জবর যা ওয়াফি যা লাম জের লি কাফ মিম পেশ কুম ওয়াফি যালিকুম বা জবর বা লাম আলিফ জবর লাম বালা হামজা দুই জবর হামজা মিম দুই জবর মু উম বালা উম মিম দুই জবর মিম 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 নুন জের মিন বালা উম মিন। এখানে এই যে বালার পরে হামজা কিন্তু মিমকে গিয়ে ধরবে, এটা আপনারা অবশ্যই জানেন, কারণ তাসদিদ হরফ হইলে দুইবার উচ্চারিত হয়। বালা উম্মিন রব্বিকুম রব্বিকুম আযীম রব্বিকুম আযীম রব্বিকুম আযীম। ওয়াইজ ওয়াইজ জালটাকে একটু নরম করে উচ্চারণ করবেন। ওয়াইজ ফারাকনা ফারাকনা, এখানে কিন্তু এক আলিফ এক আলিফ পরিমাণ টান হলে এভাবে উচ্চারণ করতে পারেন, না না না। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহর বিকুমুল বাহর বিকুমুল বাহর হা হা বিকুমুল বাহর বিকুমুল বাহর ফাআনজাইনাকুম ফাআনজাইনাকুম ফাআনজাইনাকুম। খাড়া জবর থাকার কারণে এটা কিন্তু এক আলিফ পরিমাণ টান হবে, এইভাবে এক আলিফ টান দিতে হবে, না না না। আর যদি তিন আলিফ হয় তাহলে না, আর যদি চার আলিফ হয় তাহলে না, এভাবে টান দিতে হবে। ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ওয়া আগরাকনা আলা ফিরআউনা ফিরআউনা ওয়া আনতুম ওয়া আনতুম ওয়া জবর ওয়া হামজা নুন জবর আন তামিম পেশ তুম ওয়া আনতুম তান জবর তান জাল ফে জ ফে জু তানজু রা ওয়া ফেশ রু নুন তানজুরুন, এখানে আয়াত শেষ হওয়ার কারণে তানজুরুনা হয় না, এখানে কিন্তু নুনের উপর জবরটা উচ্চারণ হবে না, কারণ এখানে আয়াত শেষ, এজন্য তানজুরুন হবে। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে কিভাবে কিভাবে উচ্চারণ করতে হবে। তো আপনারা যদি এইভাবে এইভাবে উচ্চারণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কোরআন মাজিদ শেখা হয়ে যাবে বা কোরআন মাজিদ শুদ্ধভাবে রিডিং পড়া হয়ে যাবে। তা আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত এই ভিডিও ছিল। তো আশা করি সকলে পুরো ভিডিওটি দেখেছেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।